19শে শ্রাবণ 5ই আগস্ট মঙ্গলবার পুত্রদা বা পবিত্রা একাদশীর ব্রত মাহাত্ম্য। 19শে শ্রাবণ 5ই আগস্ট মঙ্গলবার পুত্রদা বা পবিত্রা একাদশী ব্রত মাহাত্ম্য। প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, আপনারা প্রত্যেকেই একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত পালন করা আমাদের অবশ্যই কর্তব্য। শাস্ত্রে বা গ্রন্থে বলেছে, মহাজন বলেছে, আমাদের 12 মাসে 13 পার্বণ, যত ব্রতই আছে না কেন, একমাত্র শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা যারা একাদশী ব্রত করেন বা যারা করেন না, যারা করে না তাদেরকে উপদেশ দেবেন এবং তারাও যেন একাদশী ব্রত পালন করে। একাদশী ব্রত পালন না করলে আমাদের কোনো জন্মেই মুক্তি বা প্রাপ্তির কোনো উপায় নেই। তার জন্য বলছে একাদশী ব্রত অবশ্যই করা কর্তব্য। তাই আপনারা প্রত্যেকেই একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রত পালন করার পর একাদশী মাহাত্ম্য শ্রবণ করবেন। যদি আমরা একাদশী ব্রত করে একাদশী কি নাম বা মাহাত্ম্য কী যদি আমরা শ্রবণ না করি, আমাদের কোনো কাজে লাগবে না। তাই প্রত্যেকেই একাদশী ব্রত পালন করে একাদশী ব্রতের একাদশীর নামটা জানার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন এবং একাদশীর মাহাত্ম্য অবশ্যই শুনবেন। এই একাদশীর মাহাত্ম্য যারা একাদশী করে না তারাও যদি একনিষ্ঠভাবে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে পারে, তারাও মুক্তি বা প্রাপ্তি হতে পারে, শাস্ত্রের কথা। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পুরাণ ভবিষ্যতের এই ব্রত কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে গাথা। যুধিষ্ঠির কহিলেন, হে মধুসূদন, শ্রাবণের শুক্লে যেই একাদশী হন, কিবা নাম কিবা মাহাত্ম্য বাসনা শুনিতে, অতএব হে মাধব কহ বিস্তারিতে। উত্তরে শ্রীকৃষ্ণ কহে, শুনহে রাজন, এই ব্রত করে সর্ব পাতক হরণ। দ্বাপরের প্রারম্ভেতে পুরে মহাস্মতি মহিজিৎ নামেতে ছিলেন নরপতি। পুণ্যবান সে কিন্তু অপুত্রকের কারণ, অন্তরেতে সুখলাভ না করে কখন। একদিন নরপতি ডাকি প্রজাগণে, কহেন উদ্বিগ্ন হয়ে বিনীত বচনে, জ্ঞাতসারে কখনো নাহি করি পাপ, কেন অপুত্রক হয়ে সদা পাই তাপ?
জ্ঞান বশে নাহি করি কোনো অনাচার, অন্যায় না পূর্ণ করি অর্থেরও ভাণ্ডার। মানে রাজা একজন মানে পুণ্যবান, চতুর্দিকে পুণ্যবান, কোনো দিক দিয়ে তার কোনো পাপ নেই বা উনি এমন কোনো কর্ম করে না যে প্রজারা কষ্ট পায়, ধার্মিক রাজা। কিন্তু একটা কথা, উনি পুত্রহীনা, উনার কোনো বংশের মধ্যে প্রদীপ দেওয়ার মতো কেউ নেই, ছেলে বা মেয়ে কেউ নেই। এনার নাম ছিল মহিজিৎ। তাহলে রাজা বলছে, দেখ আমি তো কোনো রকম অন্যায় কারোর সঙ্গে করি না, অন্যায় করি না, কিছু করি না, আমি প্রজাদের সঙ্গে আমি কোনো খারাপ ব্যবহার করি না, তবুও কেন আমার এই অবস্থা? এই কথাটাই উনি বলছে, দুঃখ পাচ্ছে, কষ্ট করছে। জ্ঞান বশে নাহি করি কোনো অনাচার, অন্যায় না পূর্ণ করি অর্থেরও ভাণ্ডার। পুত্রবৎ করিতেছি প্রজারও পালন, শত্রুকে আদর করি হইলে সজ্জন। তথাপিও মম গৃহে না জন্মে সন্তান, ইহার কারণ সবে করুণ সন্ধান। নৃপতির বচনে ক্ষুদ্রাত্র প্রজাগণ, লোমশ মুনিস্থানে করিয়া গমন। দণ্ডবৎ প্রণমিলে কহে মুনিবর, কি কারণে এবে এলে কানন ভিতর? প্রজাগণ কহে মহিজিৎ নরপতি, পরম পুণ্যাত্মা কিন্তু না পান সন্ততি। রাজারও সন্তান লাভ যে প্রকারে হয়, কৃপা করি সে সন্ধান করুণ নির্ণয়। তখন রাজার কথা শুনা পুত্র তারা মন্ত্রীগণ প্রজাগণ তখন চিন্তা করলেন, এরা রাজার কথা শুনা প্রজারা কি করলেন, চলে গেলেন এক জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে গিয়া এক মুনিবরের দেখা পেলেন। কোন মুনিবর? লোমশ নামে সেই মুনিবর। মুনিবরকে গিয়ে দণ্ডবোধ করলো, প্রণাম করলো। প্রণাম করার পরে বলছে, বলো তোমাদের কারণটা কি, আমার এখানে জঙ্গলে আসার বা আমার এখানে আসার তোমাদের কারণ কি? পরে বললো, দেখুন মুনিবর, আমাদের একটা দুঃখের কথা যে কি, আমাদের যে রাজা উনি কোনো দিকেই কম না, কাউকে কোনোদিন খারাপ ভাবে না, কাউকে খারাপ চোখে দেখে না। আমরা যে প্রজাগণ আছি আমাদেরকে উনি কোনোদিন খারাপভাবে দেখে না, বা মানে বিনা এই লোভে অন্য কিছু করে অর্থ ইনকাম তিনি করেন না, যা করেন সবভাবেই করেন। কিন্তু ওনার একটা দুঃখ, ওনার কোনো পুত্র সন্তান নাই। সেই কারণটা কি আপনি একটু কৃপা করে আমাদের কাছে বলে দিন। ত্রিকালজ্ঞ মহামুনি লোমশ তখন নৃপতির পূর্বজন্ম করেন দর্শন। নৃপতির জন্ম ছিল বৈশ্যের কুলেতে, গ্রামে ও নগরে ভ্রমে বাণিজ্য করিতে। গ্রীষ্মকালে একদিন গ্রাম মধ্য গিয়া হইল তৃষ্ণার্ত বড় পসরা বহিয়া।
নিকটেতে জলাশয় দেখিয়া তখন জলপান করিবারে করিল গমন। হেনকালে এক গাভী বাছুরি লইয়া জলপানে রত ছিল তৃষ্ণার্ত হইয়া। তার মানে তখন কি করলেন মুনিবর, ওই মুনিবর তখন ধ্যানে দেখলেন, ধ্যানে দেখে ওই রাজার আগের জন্মের কথা, উনি আগের জন্মের দৃশ্যটা উনি দেখতে লাগলেন। কি হলো, উনি ছিল আগের জন্ম ছিল বৈশ্যকুলে, বৈশ্যকুলে ছিল এবং উনি বাণিজ্য করত, বাণিজ্য করতো। একদিন বাণিজ্য করতে গিয়ে গ্রীষ্মকালে, মানে নদীর গ্রীষ্মকাল মানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ্রের মধ্যে গ্রামে গ্রামে ভাঁড়ের মধ্যে করে ওই যে মাটির হাঁড়ি কলসি এগুলা নিয়ে নিয়ে ঘুরতো। ঘুরতে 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 এমন সময় এমন তৃষ্ণা পাইছে, মানে জল পিপাসায় তার প্রাণ ফেটে যাচ্ছে। তখন তিনি কি জল পান করার জন্য এক জলাশয়ে, এক ফিশারি বা পুকুরের পাড়ে গেলেন জল খাওয়ার জন্য। তো ওখানে গিয়ে দেখে এক গাভী বাছুর লইয়া জলপানরত, তৃষ্ণার্ত হইয়া, মানে জলপান, ওই গাভীটাও বাছুরকে নিয়ে জলপান করার জন্য ওই পুকুরের পাড়ে গেছে, জলাশয়ের কাছে গেছে। এদিকে রাজাও আগের ওই রাজা ওই উনিও সেই জলপানের জন্য আসছে। দেখি বৈশ্য উভয়কে করি বিতাড়িত, আপনার পিপাসা করিল বিদরিত। জলপানে বিঘ্ন উৎপাদনের কারণ, এ জন্মে সন্তানহীন হইল রাজন। কারণ ওই যে জলপান করতে গেছে বাছুর, গাভী আর বাছুর যখন জলপান করতে গেছে, ওদেরকে না তাড়ায় দিছে, ওদেরকে তাড়ায় দিয়া ওই রাজা নিজে, ওই বৈশ্য নিজেই জলপান করছে। এই কারণেই এই যে গাভীর ভিতরে একটু কষ্ট লাগলো, গোমাতার ভিতরে কষ্ট লাগলো যে আমি বাছুর নিয়ে আসছি, আমি বাছুর নিয়ে আসছি এই জলপান করতে, হ্যাঁ, ও একদিক দিয়ে জলপান করলো, আমি একদিক দিয়ে করি, কিন্তু আমাকে করতে দিল না। সেই কারণে ওই গাভী মাতা ওকে হয়তো অভিশাপ করেছিল, সেই কারণেই সে পুত্রহীনা। সাধন করিছে কিন্তু বহু পুণ্য কাজ, সে কারণে এ জন্মে হলেন মহারাজ। কিন্তু উনি সাধন করেছিল এবং বহুত পুণ্য কাজ করেছিল। পুণ্য কাজ করার পরে এই জন্মে তিনি রাজা হয়ে জন্ম নিলেন। নৃপতির পাপকর্ম হইয়া বিদিত, তাহা মোচনের জন্য হইয়া চিন্তিত। মুনিপতি প্রজাগণ কহে পুনরায়, এ পাপ মোচনে কোনো দিবেন উপায়। তখন এই কথা যখন মুনিরা মুনিদের কাছে সামনে বলল, তখন রাজামশাই মুনিবর প্রজাদের কাছে বলল, তখন প্রজারা বলছে যে প্রভু, তাহলে এর কি কোনো বিধান নাই? এর বিধান কি আছে সেই বিধানটা আমাদেরকে বলে দেন, বা উপায় কি আছে উপায়টা বলে দিন।
প্রসন্ন হইয়া তবে কহিলেন ঋষি, শ্রাবণের কৃষ্ণপক্ষে যেই একাদশী পবিত্রা নামেতে হয় বিখ্যাত জগতে, পুত্রলাভ হবে বিধি মত পালনেতে। পরে বলছে, দেখো একটা উপায় আছে, শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে পবিত্রা একাদশী, সেই একাদশী যদি নিয়ম নিষ্ঠা সহকারে সেই রাজা করতে পারে, তবে সে হয়তো পুত্রলাভ হতেও পারে। শ্রদ্ধা ভরে সবে করি এ ব্রত পালন, সেই পুণ্য ফল নিপে করে করহ অর্পণ। এত কহি মুনিবর সর্বপ্রজাপতি করিলেন ব্রতের বিধান যথারীতি। বলল সবাই মিলে একত্র হইয়া রাজাকে নিয়ে সবাই নিয়ে এই ব্রত করবে। ব্রত করে সবাই মিলে ওই ব্রতটা রাজাকে তোমরা দান করবে, অর্পণ করবে। হ্যাঁ, তোমরা যতজন প্রজা আছো সবাই ব্রত করবে, করে রাজাকে তোমরা অর্পণ করবে। প্রজাগণ তুষ্ট হয়ে ঋষির বচনে উদ্যোগী হলেন সবে সে ব্রত পালনে। সেই ব্রত ফল নৃপে করিতে প্রদান, যথাকালে নরপতি লভিল সন্তান। শ্রী পবিত্রা একাদশী যে করে পালন, অপুত্র হইলে লভয়ে পুত্রধন। তখন বলছে, যখন রাজারা প্রজারা সবাই মিলে একাদশী করে সবাই একাদশীটা রাজাকে দান করলেন, আর সময় মতো এই একাদশী ব্রত করে তারপরে সেই রাজা পুত্র লাভ করল। এই ব্রত পালন করি না যায় নরকে, অন্তিমেতে উপনীত হয় স্বর্গলোকে। শ্রবণে পঠনে এই পবিত্রার কথা, অগ্নিষ্টম যজ্ঞফল লভয়ে সর্বদা। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।